আসসালামু আলাইকুম। কেরা কয় হুটকি গন্ধ কয়? দেখেন হুটকি সিদ্ধ করে নিয়ে কাটা পাইছে নিছি, নিয়ে মশলা দেখেন কষাইতেছি। এগুলো হলো মরিচ, পেঁয়াজ, রসুন, আদা দেখেন ব্লেন্ডারে পিষে নিছি এক কড়াই। হুটকি কে গন্ধ কব? হুটকি যদি খাইবে ধরি একজন কাক দেই জুতা দিয়ে বাইরে এলেও সে তো উঠবো না। তার কারণ শুটকি দেখে কবো যে না আর দুটো ভাত বেশি করে তুলে দিতে কী হয়েছে, ভাত শর্ট করে যাবো আজকে। যে ভাত একবার খাই তিনবার খাই সেই ভাত একবার এসে শেষ হয়ে যাবো। যে রুচি শুটকি যে কয় গন্ধ কয় আমার কাছে পাঠাইয়া দেন। দেখেননি শুটকি কীভাবে খাওয়া আনতে হয় আমি শিখাই দেবো। এই যে শুটকি এক রাইস কুকার মশলাই দেখেন এক কড়াই বাঁচতেছি, কষায় নেই আগে দেখেননি, তারপর ঘ্রাণটা কি আসতেছে। এখনই যে ঘ্রাণ ছাড়ছে মনটা কেটেছে যে আগে ভাত নিয়ে এসে আগে খায়া নেই আগে। আমার প্রায় কষান প্রায় শেষ, এখন খালি কষান হয়ে গেছে দেখেন। এখন শুটকি দিয়ে দিব। ওরে আল্লাহ, যে ঘ্রাণ ছাড়ছে শুটকি দেওয়ার পর যে আরও কত ঘেরা শুটকি যে ঘ্রাণ আসছে একটা, সেটা যে কীরকম আসবো। এক রাইস কুকার দেখেন বাইসে নিছি, এত সুন্দর করে বাইসে নিছি, কাটাগুলা গরম পানি দিয়ে ধুয়ে নিছি বাস। কিরা জানে আজকে তো ভাতই শর্ট পড়ে যাবে রে ভাই। এখন কী করুন কন, কিচ্ছু করার নেই, সবারই দাওয়াত থাকলো, আইসেন দেখি কিরা কিরা কয় যে শুটকি ঘ্রাণ কয় ঘ্রাণ কয়। এই দেখেন এই যে শুটকি এই যে ঢাইলে দিলাম, দেখেন এই দেখেন দেখি ঘ্রাণ কীভাবে কয়, দেখছেন শুটকি এই যে ঢাইলে দিলাম। এখন খালি কষাতি থাকবো কষাতি থাকবো। ওরে আল্লাহ, কড়াইতে না ভরে এলো, কয়দিনে খা লাগবো। ও নেপালিরা খাওয়া শেষ দিবনি, আমি খামুনি দুই তিন দিন। দেখি সেই স্বাদ, এত স্বাদকে ঘ্রাণ একটা সুন্দর একটা ঘ্রাণ ছাড়ছে। দেখেন কিরা কইছে শুটকি গন্ধ কর, বড় বড় শুটকি গরম পানি কইরে দেখেন, এই দেখেন কত সুন্দর কালার আর ঘ্রাণটা কি ছাড়ছে। তেল একটু শর্ট হয়েছিল, তেল একটু শর্ট হয়েছিল মানে দুই চার দিন থুয়ে খামু তো তেল একটু শর্ট হয়েছিল, তেল দিয়ে দিলাম বাস। তেল দিয়ে এখন খালি কষামু, এর মধ্যে পানি দেওয়া যাবে না, খালি তেল দিয়েই কষা লাগবো। তাও বেশি ভাজা ভাজা হবো। ওরে যাইরে স্বাদ, শুটকি বলে গন্ধ খায়, শুটকি বলে খাইতে পারো না। পাটা দিয়ে লোকজন আমার কাছে দেখি শুটকি খাওয়া পারে না না পারে। দেখেন শুটকিই দেখা গেতেছে না, খালি মশলাই দেখা গেতেছে। যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, টেস্ট করলাম। লবণ টবণ একটু শুটকির মধ্যে লবণ দেওয়া বেশি আছিল তো একটু লবণ বেশি, সমস্যা নাই। কিন্তু এই দেখেন কালার দেখেন, শুটকির চাটনি দুই দিন তিন দিন যাবো। দেখেন সবাই খায় তো সাথে এক রাইস কুকার। এখন জাল আরও কতক্ষণ দশ মিনিট দিব লো মিডিয়ামে।
দিয়ে তারপর ইনশাল্লাহ নামাবো। এই রাইস কুকারে নিয়ে নামাবো বা রাইস কুকারে জাল দিয়ে দিয়ে খাবো ইনশাল্লাহ। সবারই দাওয়াত থাকলো, তে আসেন। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।